ঠিক আছে, ঠিক আছে, কাটেন। গরু সব ছাড়িয়ে দিলে ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ, মানে চারোদিকে বাউন্ডারি দেওয়া নাই। না, আপনি ছেড়ে দেন, মাঠের পর মাঠ তো আমারই, অসুবিধা কি? ছেড়ে দিলে তো এরকমই হবে না। এই যে কাটছেন তো এক সপ্তাহ হয় না, এর ভিতর হয়ে গেছে কত সুন্দর। এটা কি সার দেওয়া হয়েছিল? ইউরিয়া সার দিছে? এইটাতে দেওয়া হয় নাই? এইটাতে এখন সারের সময় হয়ে গেছে। এটা সার দিলে সপ্তাহ 10 দিনের ভিতর এটাও উপরে উঠে যাবে। এই ঘাসের ভিতর থেকে তো হাঁটাই যায় না রে, এত মনে হয় 4-5 ইঞ্চি মোটা হয়ে গেছে। এই যে পাইপটা ফালাই রাখছে, এখনো পাইপটা নেয় নাই। সয়াবিন ক্ষেত, মাশাল্লাহ। সয়াবিন কীরকম হয়েছে একটু দেখি। এই যে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত।